অনেকেই আছেন যাদের সারাক্ষণই মিষ্টি খেতে ইচ্ছা করে। খিদে না থাকলেও কিছু মিষ্টি মুখে দিতে মন চায়। অনেকে এটাকে চোখের খিদে বলে উড়িয়ে দেন, কিন্তু পুষ্টিবিদরা বলছেন বিষয়টি আসলে শরীরের ভেতরের পরিবর্তনের সঙ্গেই জড়িত। বিশেষজ্ঞদের মতে, কোন ধরনের খাবার খেতে ইচ্ছে করছে তা শরীরের প্রয়োজনের উপর নির্ভর করে। বিশেষ করে মিষ্টি খাওয়ার প্রবণতা অনেক সময় শরীরে হরমোনের ভারসাম্যহীনতা, মানসিক চাপ বা খনিজের ঘাটতির ইঙ্গিত দেয়। রোজকার খাদ্য তালিকায় প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাটের ভারসাম্য জরুরি। কিন্তু কার্বোহাইড্রেট বেশি খেলে শরীরে ইনসুলিনের মাত্রা বেড়ে যায়, ফলে আরও বেশি মিষ্টি বা কার্বোহাইড্রেটযুক্ত খাবার খাওয়ার ইচ্ছে হয়। পর্যাপ্ত ঘুম শরীরের হরমোনের ভারসাম্য রক্ষা করে। ঘুমের অভাবে লেপটিন হরমোনের উৎপাদন কমে যায়, যা ক্ষুধা ও খাবারের প্রতি আকর্ষণ নিয়ন্ত্রণ করে। এর ফলে ভাজাভুজি বা মিষ্টি খাওয়ার প্রবণতা বেড়ে যায়। উদ্বেগ বা মানসিক চাপে কর্টিসল হরমোনের ক্ষরণ বাড়ে, যা ইনসুলিনের ভারসাম্য নষ্ট করে। এই অবস্থায় মস্তিষ্ক দ্রুত শক্তি পেতে চিনি জাতীয় খাবারের প্রতি আকৃষ্ট হয়। শরীরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্রোমিয়ামের মতো খনিজের অভাব থাকলেও মিষ্টির প্রতি ঝোঁক বাড়ে। পুষ্টিবিদরা বলছেন, সারাক্ষণ মিষ্টি খেতে ইচ্ছে করা কোনো সাধারণ অভ্যাস নয়, এটি শরীরের ভেতরের সংকেত হতে পারে। তাই এমন প্রবণতা দেখা দিলে খাদ্যাভ্যাস ঠিক রাখা, পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। ডেস্ক রিপোর্ট, একান্ত।